কলকাতা হাইকোর্ট সম্প্রতি যেসব এলাকায় বাস পারমিট আছে কিন্তু বর্তমানে কোনো বাস চলছে না, সেখানে অটোরিকশার পারমিট না দেওয়ার বিষয়ে রাজ্যের প্রতিক্রিয়া জানাতে চেয়েছে। বিচারপতি স্মিতা দাস দের একক বিচারপতির বেঞ্চ হুগলির আঞ্চলিক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক 126 নম্বর রুটে আবেদন খারিজ করে দেওয়ায় আদেশের বিরুদ্ধে ক্ষুব্ধ এক আবেদনকারীর আবেদনের শুনানি করছিল। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন বিভাগ কর্তৃক জারি করা একটি বিজ্ঞপ্তির ভিত্তিতে এই আবেদন খারিজ করা হয়েছে। প্রস্তাবিত রুটটি 225 নম্বর মিনি বাস রুটের সাথে ওভারল্যাপ করার কারণে আবেদনকারীর আবেদন খারিজ করা হয়েছে। আরটিএ তীব্র যানজট এবং উভয় টার্মিনাল পয়েন্টে পার্কিংয়ের জায়গা না থাকার বিষয়টি অস্বীকারের যুক্তি হিসেবে উল্লেখ করেছে। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আবেদনকারী আরটিএর একটি তদন্ত প্রতিবেদনের ওপর নির্ভর করেছিলেন, যেখানে স্বীকার করা হয়েছে যে বর্তমানে 225 নম্বর রুটে কোনো মিনিবাস চলাচল করছে না, যদিও সেই রুটের জন্য বেশ কয়েকটি পারমিট বৈধ ছিল। আদালত হুগলির আঞ্চলিক পরিবহন কর্তৃপক্ষের সচিবকে 4 সপ্তাহের মধ্যে একটি বিস্তারিত প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে, যা 225 নম্বর রুটের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে উভয় টার্মিনাল পয়েন্টে যানজট সম্পর্কে স্পষ্ট করবে। আদালত আরটিএর চেয়ারম্যানকে সেই ক্ষেত্রে অটোরিকশা পারমিট ইস্যু করার জন্য বিবেচনা করা যেতে পারে কিনা সে বিষয়ে পরামর্শ দেওয়ার নির্দেশ দিয়েছে, যেখানে বৈধ পারমিটধারী বাস অপারেটররা নিষ্ক্রিয় থাকে বা পরিষেবা পুনরায় চালু করতে অনিচ্ছুক থাকে, বিশেষ করে এটি উল্লেখ করেছে। আদালত নির্দেশ দিয়েছে যে বিষয়টি আরও বিবেচনার জন্য 18ই ডিসেম্বর 2025 তারিখে তালিকাভুক্ত করা হোক। Bureau report, Rashtriya Prasar Bangla.